না বলতে পারাটা খুব জরুরি। কোনো কিছু পছন্দ না হলে না বলতে শিখুন। কারোর উপস্থিতি কাঁটার মতো বিঁধলে সেখানে শান্ত হয়ে দাঁড়িয়ে থাকবেন না, বরং বরং হালকা হেসে এড়িয়ে যান,তাতে কারো খারাপ লাগলে লাগুক। আমরা অনেকেই সহসা না বলতে পারি না, বুকের ভেতর দো-মনা পুষে রাখি, চারিপাশের সবাই সেটার সুযোগ নেয়, ভাঙা কাঁচে আরও আঘাত আসতে শুরু করে, না পারি ফেলতে, না পারি গিলতে, আর এভাবে এভাবে নিজেরাই ফুরিয়ে যাই ধীরে ধীরে। একবার না বলতে শিখে গেলে আশেপাশের গন্ডিটা ছোট হয়ে আসবে ঠিকই, তবে সার্থ নিয়ে চলা মানুষগুলো মুখ ঘুরিয়ে নেবে, অজুহাত দেখিয়ে দূরে চলে যাবে। আর দিনের শেষে সেটাই ভীষণ প্রয়োজন, আসলেই প্রয়োজন।